Hello everyone, welcome back to my channel and welcome back to my brand new blog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ আমি তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করছি সেটা হচ্ছে সতেরোই আগস্ট মানে সানডের ভিডিও। তোমরা তো জানোই আমার অফিস আজকে ছুটি আছে, আর আজকে আমার একই দিনে দুখানা নেমন্ত্রণ পড়েছে। আজকে যেহেতু মনসা পুজো, তাই আমার এক বন্ধুর বাড়িতে মনসা পুজো ছিল, সেখানেও আমাকে যেতে হবে। আবার আমার এক দাদার ছেলের আজকে জন্মদিন, তার বাড়িতেও আমাকে যেতে হবে। দুটো নেমন্তন্নই ছিল দুপুরবেলা, তো আমি দুখানা নেমন্তন্নকে কীভাবে ম্যানেজ করে দু জায়গাতেই গেলাম সেটাই আজকে তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করব। তো প্লিজ পুরো ভিডিওটা দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও আমার ইউটিউব চ্যানেলটাকে, আর ফেসবুক পেজটাকে ফলো করে রেখো। এখন বাজে ওই বেলা একটা নাগাদ। আমাদের তো বাড়ি থেকে বেরোনোর কথা ছিল বেলা বারোটা নাগাদ, কিন্তু ওই যে আমাদের কোনো না কোনো কারণে লেট তো হবেই, তাই এক ঘন্টা লেট করে বাড়ি থেকে বেরোচ্ছে। আর আমি যেহেতু আজকে গাড়ি নিয়ে যাব সেই জন্য মাথায় হেলমেট পরে রেডি হয়ে নিয়েছি। চলো এবার যাওয়া যাক যেখানে নেমন্ত্রণ আছে মনসা পুজোর সেই বাড়ির উদ্দেশ্যে। মানে আমাদের অফিসের কাছাকাছি একটা বাড়িতে আমার নেমন্ত্রণ ছিল। ওই অফিস ডে অফ হলেও কী হবে, অফিসের লোকেশনে আমাকে রেগুলার আসতেই হবে। তবে এইবার আজকে একটু অন্যভাবে এলাম, মানে ফার্স্ট টাইম আমি আমার নিজের গাড়ি নিয়ে গেলাম। না হলে তো অফিস ডেতে আমাকে ছোটাছুটি করতে হয় ট্রেন ধরার জন্য, তারপরে অফিস আসতে হয়। বেশ অন্যরকমের একটা এক্সপিরিয়েন্স হলো, একই রাস্তায় এলাম কিন্তু অন্যভাবে। বাস ট্রেন ধরার কোনো তাড়াহুড়ো নেই, আর প্রথমবার গাড়ি নিয়ে এত দূরে, বেশ ভালোই লাগলো কিন্তু আসতে। আমি পৌঁছে গেছি আমার গন্তব্যের অনেকটাই কাছে, আর আমি এখন ওয়েট করছি পাপিয়ার জন্য, কারণ আমি যাদের বাড়ি যাচ্ছি তাদের বাড়ির রাস্তা আমি চিনি না, পাপিয়া চেনে, তাই ওকে নিয়ে একসঙ্গেই যাব। তো পাপিয়াকে সঙ্গে নিয়ে চলে এসেছি যে বাড়িতে পুজো হচ্ছে তাদের বাড়িতে। আর এই যে বসে আছে পাপিয়া, আর পেছনে যাকে দেখছো তাদের বাড়িতেই পুজো হচ্ছে, আর এখানে রয়েছে পাপিয়ার ভাই। তো সবাই মিলে আমরা এখন একটু বসে আছি, কারণ বাইরের দিকে পুজো হচ্ছে। আর যেহেতু অনেকটা কষ্ট করে গরমে রোদে এসেছি, তাই প্রচণ্ড গরম লাগছিল, তাই একটু ঘরে এসে পাখার তলায় বসে রেস্ট নিচ্ছিলাম। আর যাদের বাড়ি পুজো ছিল সে গেছিলো কচুয়াধামে লোকনাথ বাবার কাছে, সেখান থেকে দেখো নিয়ে এসেছিলো প্রসাদ, তো সেই প্রসাদটাও আমাকে দিয়ে দিয়েছে। বেশ কিছুক্ষণ ঘরের মধ্যে পাখার তলায় বসার পর আমরা আবার চলে এলাম বাইরে মন্দিরের কাছে, যেখানে পুজো হচ্ছিল। মন্দিরটাকে দেখো কত সুন্দরভাবে সাজানো গোছানো, আর কত সুন্দর দেখতে লাগছে আজকে মায়ের মুখটাকে, তাই না? আমরা এদের বাড়িতে ঢুকেছি প্রায় দুটো, আর এখন বাজে প্রায় চারটে, এখনও পর্যন্ত পুজো হচ্ছে, আর এখন হচ্ছে আরতি।
মনসা মায়ের হোম যজ্ঞ আরতি সবই তো হয়ে গেছে, আর ঘরের ভেতর অনেক লোক ছিল আর খুব গরম লাগছিল, তাই আমি আর পাপিয়া একটু রাস্তার দিকে এসে কিছুটা টাইম স্পেন্ড করছিলাম, কারণ বাইরের ওয়েদারটা বেশ সুন্দর ছিল, অনেকটা রোদ, তার সাথে হালকা মেঘলা। আর আসার পর থেকে একটাও ভালো ছবি তোলা হয়নি, সেজন্য দুজন মিলে রাস্তায় দাঁড়িয়ে বেশ কিছু ভালো ভালো ছবি তুলেছি। পুজো শেষ হতে হতে প্রায় বেজে গেছিলো বেলা চারটে, আর আমরা চলে যাচ্ছি এবার ওদের ছাদের ওপর, কারণ ওদের ছাদের ওপরেই খাবার আয়োজন করা হয়েছিল। যেহেতু প্রায় সকাল থেকে বলতে পারো কিছুই না খাওয়া ছিলাম, তাই বড্ড জোর খিদে পেয়েছিল। তাই ওপরে গিয়েই আমরা একটা টেবিল নিয়ে চেয়ার নিয়ে বসে পড়েছি খেতে। আর খেতে বসার সঙ্গে সঙ্গেই চলে এসেছে আমাদের সামনে পাতা আর গ্লাস। তারপরেই চলে এসেছে পাতে মনসা মায়ের খিচুড়ি ভোগ। তারপরেই পাতে পড়ে গেছে একদম ঝুরঝুরে পোলাও, তার সাথে খুবই সুস্বাদু আলুর দম। মায়ের ভোগ বলে কথা, খাবারের স্বাদ তো অতুলনীয় হতেই হবে। ভোগের পোলাও, আলুর দম, খিচুড়ি খাওয়া শেষ করতে করতে পাতে চলে এসেছে এবার পায়েস। যদিও পায়েসটা আমি খাইনি, কারণ পায়েস মিষ্টি হয়, মিষ্টি খেতে আমার একদম ইচ্ছা করছিল না। আর তারপরেই চলে এসেছে পেপার চাটনি বা পেঁপের চাটনি, যেটা খেতে আসলেই খুব সুন্দর হয়েছিল। রান্নাগুলো এতটাই সুস্বাদু হয়েছিল যে আমরা একটু বেশি পেট ভরে খেয়ে নিয়েছিলাম। তাই এবার সবাই মিলে ঘরের মধ্যে বসে রেস্ট নিচ্ছি। আর এখন অলরেডি বেজে গেছে প্রায় সাড়ে চারটে, আর আমরা পাঁচটার সময় বেরোবো। বন্ধুর বাড়ি থেকে বেরিয়ে আমি চলে এসেছি এবার আমার দাদার বাড়িতে, মানে যেখানে আমার জন্মদিনের নেমন্তন্ন ছিল। ছিল তো দুপুরবেলা নেমন্তন্ন, কিন্তু আমি তো দুপুরবেলা আসতে পারিনি। এখন সন্ধ্যে সাতটা বাজে, আমি এখন এখানে চলে এসেছি। আর এসেই দেখছি এরা তো সবাই নাচা গানা শুরু করে দিয়েছে। তোমরা কি গেস করতে পারছো এখানে কী গানে ডান্স করছে সবাই? যদি বুঝতে পারো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে দেখছো নিয়ন আর ব্লু কালারের জামা পরা বাচ্চাটা, এরই আজকে জন্মদিন ছিল। তোমরা যারা ওর গুরুজন আছো তারা কিন্তু সবাই ওকে আশীর্বাদ করো। সবার সাথে কথা বলতে বলতে বেজে গেছিলো রাত নটা। এবার তো আমার বাড়ি ফিরতে হবে, তাই আমি বসে পড়েছি আর দেরি না করে খেতে।
খেতে বসার সঙ্গে সঙ্গেই পাতে পড়ে গেছে ঝুরঝুরে সাদা ভাত, তার সাথে আমার খুব পছন্দের ডুমো করে কাটা পোস্ত দিয়ে আলু ভাজা, তার সাথে আবার ছিল একটা শুকনো লঙ্কা।
আর তার সাথে ছিল সুস্বাদু ডাল। আমার তো মাছ মাংস কিচ্ছু লাগে না যদি এরকম ঝুড়ো ঝুড়ো আলু ভাজা, তার সাথে এরকম ডাল হয়। তোমাদের কার কার এরকম সিম্পল রেসিপি খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ডাল আলু ভাজা দিয়ে ভাত খাওয়া শেষ করতে না করতেই পাতে পড়ে গেছে পুঁই চিংড়ি, আর এটা খেতে আসলেই খুব সুন্দর হয়েছিল।
তারপরেই পাতে পড়ে গেছে চিকেন কারি, আর এই চিকেনটা খেতেও আসলেই খুব সুন্দর হয়েছিল। তাই সবগুলো খাওয়া শেষ করতে না করতে দেখো আবার পাতে পড়ে গেছে আমের চাটনি, আর এই চাটনিটা কি সুন্দরই না খেতে হয়েছিল। আর তার সাথে ছিল পাঁপড় ভাজা। আর তোমরা তো জানোই আমার চাটনি দিয়ে পাঁপড় ভাজা খেতে কত ভালো লাগে। তো এই সব খাওয়া দাওয়া করে আমি রাত দশটার মধ্যে চলে এলাম বাড়ি। আর এইভাবেই সারাদিন এদিক ওদিক ঘোরাঘুরি করে আমার একটা গোটা ছুটির দিন কেটে গেল।